কিচ্ছু করতে পারবি না তোরা। 6-7 বছর বাদে গিয়ে এই সমস্ত অভিযোগ। কারণ আমি ওখানে গিয়ে বলেছিলাম ফটিকরায়ে যে আপনাদের এখানে যিনি মন্ত্রী অন্ত্যোদয় কার্ড হোল্ডার ছিল, ম্যাজিকটা জানার চেষ্টা করুন না, গরিব অংশের মানুষদের বলেছিলাম, সে সুধাংশু বাবুর থেকে জিজ্ঞেস করুন, ভাই তুমি কি ম্যাজিক জানো? তুমি তোমার অন্ত্যোদয় কার্ড, তুমি তোমার মা, তোমাদের পরিবার অন্ত্যোদয় কার্ড হোল্ডার ছিল, তোমার মার নামে অন্ত্যোদয় কার্ড। এমন কি করলা 5-6 বছরে? এমন কি জিনিস করতে পারলা 5-6 বছরে? কি ম্যাজিক জানো যে তুমি তোমার বিয়েতে 6-7 কোটি টাকা খরচা করতে পারো? আমরা একটু শিখাও না, তাহলে আমিও গরিব থেকে বড় লোক হবো, গরিব মানুষটাও কইব গিয়া। গরিব মানুষের কইছি, আপনারা গিয়ে জিজ্ঞেস করেন ওনারে যে আপনি কি সুধাংশু মন্ত্রী, কি খবর, তুমি কি জানো ম্যাজিক, আমরা শিখাও না একটু। এত এত টাকা। আর কি বলেছিলাম? বেকাররা চাকরি পায় না, মন্ত্রীর বউ ঠিক চাকরি বাগাই লাইছে। ঘটনা তো এগুলো, আমি তো মিথ্যা কথা বলতে পারি না। আমি সত্যের রাজনীতি করি, সত্যের উপর দাঁড়িয়ে আমি কথাবার্তা বলি, মানুষকে বিভ্রান্ত করা আমার উদ্দেশ্য না। এখন পর্যন্ত যা রাজনীতি করেছি সত্যের উপর দাঁড়িয়ে।